উজান থেকে নেমে আসা ঢল ও টানা বৃষ্টিতে পদ্মা নদীতে পানি বাড়ায় চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়নের নিম্নাঞ্চলের প্রায় এগারো হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জহুরুল ইসলাম। জহুরুল, বন্যায় দুর্ভোগ ও ক্ষয়ক্ষতির বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
গীতা, আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে যে পাঁচটি ইউনিয়নে এই পদ্মা নদীর যে আগাস নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে, সেগুলো কিন্তু আসলে একদম বন্যায় কিন্তু প্লাবিত হয়ে গেছে। আমরা এখানকার যারা স্থানীয় আছেন তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে গত কয়েকদিন ধরে ফারাক্কা করে ছেড়ে দেওয়ার কারণে কিন্তু তারা এই বন্যার মধ্যে নিমজ্জিত হয়েছে বলে আমাদেরকে তারা। এবং এই চাঁপাইনবাবগঞ্জে দুইটি উপজেলার পাঁচটি ইউনিয়নের প্রায় হাজার হাজার হেক্টর জমির কিন্তু ফসলের জমি নষ্ট হয়েছে এবং সে সাথে প্রায় আট হাজার কৃষকের কিন্তু ফসলের জমি কিন্তু নষ্ট হয়েছে। আমরা একটু এখানকার সাধারণ কথা বলার চেষ্টা করব, তারা কিন্তু পদ্মা থেকে এপারে চলে আসছেন কাছে থাকার জন্য বা অন্যান্য তাদেরকে থাকার জন্য। তারা কিভাবে ওপারে ভাঙনের মধ্যে আছে বা পদ্মার বন্যার কারণে কিভাবে আছেন, আপনি একটু যদি বলতেন।
খলিফাচর এলাকা সম্পূর্ণ এখন জলামগ্ন। তারা বন্যা দুর্গত এলাকায় খাদ্য সামগ্রী এখন পর্যন্ত পৌঁছে নাই।
একটু আপনি বলবেন, আপনারা থেকে এপারে চলে আসছেন, মূলত কেন আসছেন এপারে,
ও বন্যার কারণটা, বন্যাতে খুব সমস্যা হয়েছে, নদীর ভাঙনও আছে, ওপরে আশ্রয় পাওয়া যায় না, এই কারণটা এপার চলে এসে এপারে কোনো আশ্রয় পাওয়া যায় না, কোনো খাদ্য টাদ্য সব কিছুর সমস্যা হয়েছে বন্যাতে।
এখন কি অবস্থা বন্যার,
এখন বন্যার অবস্থা খুবই খারাপ আছে, বন্যার অবস্থা খারাপ আছে, নদীর অবস্থা খারাপ। রাতে বোট ছিল, কারণ পূর্ণ নেমে গেছে একটু ছিল আজকে রাতে।
চাচ্ছেন?
হ্যাঁ, সেটা কি কোনটা যদি
যে আপনি যে ছিলেন যে সরকারিভাবে সহযোগিতা এখন ইউনিয়ন ইউনিয়ন পর্যায়গুলোকে দেখেছি, তারা কিন্তু পানির মধ্যে কিন্তু তলিয়ে গেছে বলে। এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে।
জহুরুল, ধন্যবাদ আপনাকে।